এ মোবাইল না।
উনিও খাইছে তিল্লা ভাই।
সেই স্বাদ হয়েছে, স্বাদ না হলে কি আরেক প্লেট নিয়েছি নাকি? দুই প্লেট একবারে মারতেছে, আরেক প্লেট খামো ইনশাল্লাহ।
এটা নিয়ে কয় প্লেট খাইছে?
এটা নিয়ে তিন প্লেট হইবো, এটা নিয়ে তিন প্লেট হইতেছে, তিন প্লেট হইবো, আরেক প্লেট রানিং আছে।
দেখেন দর্শক, হইছে দুই প্লেটের আগে শেষ করছে, তিন নাম্বার।
এই ধরো বাড়া, খাও।
ভাই এটা কিসের দাওয়াত খাইতেছে?
খাবো না। হ্যাঁ বা এটা একটা মানে একটা আইটেম পার্টি।
আইটেম পার্টি মানে কিসের আইটেম বুঝলাম না।
হ্যাঁ আইটেম মানে এটা আইটেম মানে সবাই মিলে মানে এটার নাম দিছি আইটেম।
এই যে
মানে আপনার বন্ধু বান্ধব যারা আছে সবাই মিলে।
বন্ধু বান্ধব মিলে মানে বন্ধু বান্ধব সবারই দাওয়াত দিছিলাম।
আচ্ছা শুনছি ভাই আপনার মুখে রুচি নাই একদমই, খাইতে পারেন না।
এই যে আইটেম, এই দেখুন, এই যে
না খাইতারি এখন শুরু করছি আমি, মানে এইমাত্র শুরু করলাম।
শুরু করছেন মানে কি? আমি তো ভাই আধা ঘন্টার উপরে ওয়েট করতেছি, দেখতেছি আমি।
না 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 ভাই শুরু করছি, ওগুলো শুরু আমার অন কিচ্ছুই না।
মানে আপনার এই যে মানে আপনার একটা ইন্টারভিউ নিতাম, ঠিক আছে? এখন সিরিয়াল পাইতেছি না।
সমস্যা নাই, সমস্যা নাই।
আপনি যে খাবার বইছেন প্রায় আধা ঘন্টার উপরে হয়েছে খাইতে আছেন,
হ্যাঁ
এই যে ক্যামেরা,
খাইতেছি, ওগুলো আমার শুরু হয়েছে
এরপরে কি আরো খাইবেন নাকি?
এই যে ক্যামেরা,
মানে বুঝতে পারুন না বিষয়টা দেখিয়া আমি খাইতারি অনেক। বাবুর্চি আমার জন্য ওয়েট করে রয়েছে, যে বাবুর্চি
এই যে এই যে
অবশ্যই তো না
চলে গেছে, মানে কইতেছে ভাইয়ের খাওয়া দেখি আমার মানে খুবই ক্লান্তিত লাগতেছে, একটু চালু করে খেলে ভালো হয়। কারণ আমার ওগুলো শুরু হয়েছে খাওয়া।
ভাই।
আমি এটা ভাই কয় নাম্বার না প্লেট ভাই, কয় নাম্বার না প্লেট না আমার মন
কয় নাম্বার প্লেট এটা?
4 নাম্বার, 4 নাম্বার, 4 নাম্বার
4 নাম্বার ভাই বলছে 4 নাম্বার। আমার হিসেবে
আচ্ছা প্রিয় দর্শক, এই যে ভাইয়ের মুখে কিন্তু একদম রুচি নাই।
রুচি অনেক রুচি আছে, আমি বুঝি না অনেক রুচি আছে।
হ্যাঁ রুচি নাই, মানে রুচি থাকলে ভাই যে কি পরিমাণ খাইতো এটা তো আপনারা বুঝতেই পারছেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
মাত্র 3 প্লেট, এটা নিয়ে 4 প্লেট, আরো 2-3 প্লেট খাবে আর কি।
না আমি বুঝি না অনেক স্বাদ।
তো আমরা অপেক্ষা করতেছি ভাই, আপনার খাইতে থাকেন, দেখি আমরা কতক্ষণ খাইতে পারেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
হ্যালো ব্রাদার, এটা কি মানে কি হচ্ছে, এটা কিসের অনুষ্ঠান? এটা কিসের অনুষ্ঠান, কি হচ্ছে এটা, এটা কিসের অনুষ্ঠান?
কি এটা কি হইতেছে?
পাগল।
এ ভাই খাবার টাবার নাই? হ্যাঁ ভাই, খাবার টাবার থাকলে দেন ভাই।
হ্যাঁ আসি।
বুঝলাম না আপনারা কিসের পিকনিক, খাবার টাবার রাখেন না?
আমরা একটা পিকনিক করতেছিলাম,
খাবার টাবার থাকলে দেন।
আমরা ছোটখাটো একটা পিকনিক করতেছিলাম মুসলমানি।
বুঝলাম না এই পরিবেশটা কিরকম আপনারা করছেন, খাবার টাবার।
ভাই আপনি কোন থেকে আইছেন আপনি কি চিনি না? আপনি আইসা এনো বক্স হাতে নেন, আপনি ডিজে, আপনি চেয়ার থেকে আরেকজনে তুলে দিলেন।
ভাই আমি ডিজে, চিনেন না আমাকে? আমি ডিজে, আমাকে চিনতে হবে তো। ডিজে দেখলে তো চেনা যায় না।
কোন জায়গা থেকে আইছেন আপনি? আপনি কি দেখলে চেনা যায়?
এখন খাবার টাবার থাকলে দেন কিছু।
ভাই বসেন, খাবার আনতেছে, বসেন।
খাবার আসে নাই কেন? থাকা যাবে না।
কি ডিজে?